নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official। বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি, Football Player Association of India FPAI ভারতীয় আর বিদেশি ফুটবলারদের অ্যাওয়ার্ড দিয়ে সংবর্ধনা জানিয়েছে, যেখানে আইএসএল, I league এবং ওমেন ফুটবলারদের মধ্যে যারা বেস্ট তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আইএসএল এর বেস্ট ভারতীয় প্লেয়ার হয়েছে লাললিনজুয়ালা ছাংতে, সেরা ইয়াং প্লেয়ার হয়েছে উড়িষ্যার ইশাক, সেরা ফরেন প্লেয়ার হয়েছে আহমেদ জাহু, সেরা কোচ হয়েছে মানোলো মার্কুয়েজ, তো সেরা ভারতীয় মহিলা ফুটবলার হয়েছে ডালিমা ছিব্বার এবং সেরা ইয়ং ওমেন প্লেয়ার হয়েছে লিন্ডেকম সেট্রো। তো এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের আজকের ম্যাচ নিয়ে কথা বলি, তো কলকাতা ফুটবল লিগে East Bengal আজকে তাদের অভিযান শুরু করতে চলেছে, যেখানে আজকে East Bengal টালিগঞ্জ অগ্রগামীর মুখোমুখি হবে। খেলাটা রয়েছে ব্যারাকপুর স্টেডিয়ামে বিকেল 3টে থেকে। টিভিতে খেলাটা সরাসরি সম্প্রচার করা হবে জি 24 ঘন্টায়, আর মোবাইলে বা ওটিটি অ্যাপে খেলাটা দেখতে হলে জি5-এ দেখতে হবে। টিভিতে কলকাতা লিগের নস্টালজিয়া কিন্তু আবার দর্শকরা ফেরত পাবে, যেখানে বিখ্যাত দুই কমেন্টেটর জুটি মানস আর প্রদীপ রায় কম বক্সে কিন্তু কমেন্ট্রি করবে। যাই হোক, ম্যাচটা আজ ইস্ট বেঙ্গলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা যে কোনো ফার্স্ট ম্যাচে East Bengal একটু খুঁড়িয়ে স্টার্ট করে। দেখা যাক আজকে কি হয়। এরপর যদি আমরা একটু Mohun bagan এর কথা বলি, তো Mohun bagan এ হাবাস যুগ আপাতত শেষ হয়ে গেল, কেননা তারা তাদের সোশ্যাল সাইট থেকে নিজেদের স্প্যানিশ কোচকে বিদায় জানিয়ে দিয়েছে। তবে হাবাস একা না, Mohun bagan ম্যানেজমেন্ট হাবাসের সাথে সাথে ক্লিফোর্ড মিরান্ডা সহ ম্যানুয়েল ক্যাসকেলানা এবং আলবার্তোকেও বিদায় জানিয়ে দিয়েছে। Mohun bagan মলিনার আন্ডারে অনেক সিদ্ধান্তই নিতে চলেছে। জনি কাউকোকে ছেড়ে দেওয়ার পর তাদের মাঝ মাঠের প্লেয়ার এখন দরকার হবে। এবার কাকে নেওয়া হবে কাউকের জায়গায়, কেননা হুগো বোমসকেও এখনো ছাড়েনি কোচ মলিনা। তবে কি মলিনা হুগোকে কাউকোর জায়গায় ভাবছে? যদিও সেই সম্ভাবনা অনেক কম। হুগোকে তো উড়িষ্যা চাইছে, আর Mohun bagan এর সঙ্গে তার একটা তিক্ত সম্পর্কও হয়ে গেছে গত বছর। এখন মলিনা কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। তবে এটিকের সময় আমরা দেখেছি মলিনা দারুণ দারুণ বিদেশি ভারতে নিয়ে এসেছিল। এবার হয়তো সেই রকমই তার পছন্দের মাঝমাঠের কোনো বিদেশিকে তিনি আনতে পারেন। এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি পাঞ্জাব এফসির কথা। তো 2024-25 মরশুমের জন্য পাঞ্জাব এফসি পলিওগটিস দিলেমপেরিসকে তাদের প্রধান কোচ হিসেবে নিয়োগ করছে। একটা অফিসিয়াল পোস্টের মাধ্যমে পাঞ্জাব পালগিওটিস দিলেমপেরিসকে তাদের প্রধান কোচ হিসেবে নিয়োগ করেছে। একটা অফিসিয়াল পোস্টের মাধ্যমে পাঞ্জাব দিলেমপেরিসকে তাদের স্বাগত জানিয়ে দিয়েছে। এই দিলেমপেরিস কিন্তু ইউথ ডেভেলপমেন্টে নাকি অত্যন্ত সিদ্ধহস্ত, তো তাকে কোচ হিসাবে welcome করে নিয়েছে পাঞ্জাব। নতুন কোচের সাথে সাথে তারা নতুন অ্যাসিস্ট্যান্ট কোচ আর নতুন ফিজিওকেও আনছে। এরপর যদি আমরা একটু East Bengal এর কথা বলি, তো East Bengal এর মিডফিল্ডার মোবাশির রহমানকে, যাকে আগের বছর লোনে চেন্নাইতে পাঠিয়ে দিয়েছিল কোচ কার্লেস কুয়াদ্রাত, শোনা যাচ্ছে এই বছরও তাকে আর রাখবে না East Bengal. এবং খবর অনুযায়ী মোবাশির সম্ভবত তার পুরনো টিম জামশেদপুরে ফিরে যাচ্ছে। মোবাশির 2022-এ East Bengal এ জয়েন করেছিল, তারপর আর 3 বছর কিন্তু তার পরপর খেলা হয়নি। গত বছর লোনে এবং এই বছরটা খুব সম্ভবত পার্মানেন্ট ট্রান্সফারে জামশেদপুরে যাচ্ছে মোবাশির রহমান। তো কোচ কার্লেসের প্ল্যানিংয়ে যারা যারা ফিট করছে না তাদের কিন্তু অন্যান্য টিমে পাঠিয়ে দেওয়া হবে, এতে করে কিছুটা সাশ্রয় তো হবেই। এখন প্রশ্ন হচ্ছে, এরকম অনেক প্লেয়ার রয়েছে যাদেরকে কোচ কার্লেস কুয়াদ্রাত সেরকম ইউজই করে না, যেমন এডউইন সিডনি ভ্যান্সপল, ভিপি সুহের, সার্থক গোলই, এদেরকেও সম্ভবত লোনে নয়তো কোনো সোয়াপ ডিলে ট্রান্সফার করার চেষ্টায় আছে East Bengal. ঠিকঠাক অপশন যদি পায় লাল হলুদ ম্যানেজমেন্ট, তখন কিন্তু এই সমস্ত প্লেয়ারদেরও ছেড়ে দেওয়া হবে। আপাতত মোবাশির জামশেদপুরে যাচ্ছে। এরপর যদি আমরা একটু জিকসনকে নিয়ে কথা বলি, তো বিভিন্ন জায়গায় বলা হচ্ছিল East Bengal এর সাথে আরও যে দুটো ক্লাব জিকসনকে নেওয়ার দৌড়ে রয়েছে তাদের মধ্যে একটা ক্লাব হচ্ছে মুম্বাই সিটি এফসি। কিন্তু বর্তমানে যে খবরটা বেরিয়ে আসছে তাতে করে শোনা যাচ্ছে মুম্বাই কিন্তু জিকসনকে পাওয়ার রেসে নেই। East Bengal ছাড়াও অন্যান্য যে সমস্ত ক্লাব জিকসনকে নিতে চাইছে সেখানে কিন্তু মুম্বাই আর নেই। মুম্বাইয়ের লক্ষ্য পরিষ্কার, তারা অত টাকা দিয়ে জিকসনের পিছনে ছুটবে না। তার মানে এই নয় যে East Bengal এর কাজটা সহজ হয়ে গেল, সব টিমই কিন্তু টাকার থলি নিয়ে জিকসনের পেছনে ছুটবে। লাল হলুদ ম্যানেজমেন্টের জিকসনকে পেতে হলে এক্সট্রা অর্ডিনারি কোনো অফার দিতে হবে। আপাতত East Bengal 3 বছরের একটা চুক্তি অফার করে রেখেছে, দেখা যাক আগামী দিনে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।